শুভ সকাল সবাইকে। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। এখন বাজে হচ্ছে সকাল আটটার মতো। আজকে ঘুম থেকে উঠতে আমি একটু দেরি করে ফেলেছি। আজকে স্যার স্কুল ছিল, যার কারণে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আমাকে অনেক তাড়াহুড়া করতে হয়েছে। তাড়াহুড়া করে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন হচ্ছে আমি আমাদের খাবার দাবার বানানোর প্রিপারেশন নিচ্ছি। এখানে হচ্ছে সকালবেলা খাবো হচ্ছে ছোলার সালাদ। এখানে আলু আর একটু ছোলা সেদ্ধ দিয়ে দিয়েছি, সেদ্ধ করাই ছিল, একটু গরম করে নেব। আর এক পাশে হচ্ছে মুসুরের ডাল বসিয়ে দিব, দিয়েছি অলরেডি আসলে। আর এদিকে হচ্ছে কুমড়ো কাটতেছি, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আজকে হচ্ছে খুব খুশির একটা দিন। তো আপনারা অনেকেই কমেন্ট করে বলেছিলেন যে আমার মা বাবাকে নতুন বাসায় আনার জন্য। তো মা বাবাকে বলেছিলাম, তারা রাজি হয়েছে। আজকে হচ্ছে মা বাবা আসবে এখানে, তো এর জন্য মনটা খুব ভালো লাগতেছে। তো আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা আমার ভিউয়ার্স হয়েও এত দূরে থাকেন, তারপরে আমার ভিডিও দেখে এত বেশি চিন্তা ভাবনা করেন আমাদের জন্য, আমাদের ফ্যামিলি নিয়ে এত কিছু ভাবেন। এবং কি বলবো আসলে এটা, এই ভালোবাসাটা পাওয়া অনেকটাই ভাগ্যের ব্যাপার, যেটা হয়তো যারা এই সমস্ত জায়গায় নেই তারা বুঝতে পারবে না, তাদের কাছে তেমন মূল্য নাও থাকতে পারে, কিন্তু আমার কাছে অনেক মূল্য আছে। কারণ এই জিনিসটা, এই ভালোবাসাটা পেতে অনেক বেশি পরিশ্রম করতে হয়, তারপর পাওয়া যায়। তো যাই হোক, এটা নিয়ে আর কি বলবো আপনাদেরকে নতুন করে বলার মতো তেমন কিছুই নেই। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, এত বেশি চিন্তা করেন আমাদেরকে নিয়ে। তো আপনাদের সাথে সাথে আমিও অনেক বেশি খুশি। আমি জানি এই নিউজটা বা এই ব্লগটা দেখার পর আপনারা অনেক বেশি খুশি হবেন যে আমার মা বাবা এখন আসবে আমার নতুন সংসারে, দেখতে আসবে কেমন বাসা নিলাম, কি কি কিনলাম, কি করছি না করছি, সব কিছু দেখার জন্য আসতেছে মূলত। আর মেয়েদের কাছে মা বাবা যখন কাছে আসে অনেক দিন পর, তখন তো এমনিতেই মনটা ভালো হয়ে যায়। তো এখানে রান্না করতেছি মুসুরের ডাল, এরপর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো রান্না করব, চিচিঙ্গা ভাজি করব ডিম দিয়ে, আর হচ্ছে ফ্রিজে মাংসের ঝোল রয়ে গেছে। সেই দিন যে সবার জন্য রান্না করেছিলাম বড় বড় দুইটা মুরগি, সেই মুরগির অনেকটাই রয়ে গেছে, এর জন্য ভাবলাম যে ওইটা দিয়ে একটা আইটেম হয়ে যাবে আমার। তো এখানে হচ্ছে আমি এখন কুমড়ো দিয়ে চিংড়ি মাছটা রান্না করতেছি। একটু ফোড়ন দিয়েছি, তারপর চিংড়ি মাছটা ভেজে এর মধ্যে কুচু কুচু করে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। সেদিন সারো একটা কুমড়ো নিয়ে আসছিল, নিরামিষ রান্না করছিলাম, অর্ধেক দিয়ে আর অর্ধেক ছিল। এখন অর্ধেক কুমড়োটাতে কিন্তু আমার আর সার বাবার সুন্দর মতো হয়ে যা যাবে আর কি, কিন্তু মা বাবা আসলে তো হবে না, তার জন্য আমি একটু পেঁপে কেটে মিশিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা। আসলে আমার অনেক কিছুই ওইখান থেকেই শেখা হয়েছে, মানে আমার সংসার জীবন শুরু হয়েছে হচ্ছে ওই বাসাতে, যেখানে আমার ননদ ছিল, আমার শাশুড়ি ছিল, যেখান থেকে অনেক কিছু শিখেছি। বলতে গেলে সব কিছুই শিখেছি, সংসার কীভাবে করতে হয়, রান্না বান্না কীভাবে করতে হয়, কীভাবে সব কাজ মেনটেন করে সংসার মেনটেন করা যায়, সব কিছু ওইখান থেকেই শেখা। অভিজ্ঞতা যতটা অর্জন করেছি ওইখান থেকেই অর্জন করেছি, যার জন্য এখন আমার কাছে এই কাজগুলোকে খুব সহজ বলে মনে হয়। হয়তোবা প্রথম সংসার শুরু যদি করতাম, মানে বিয়ের প্রথম প্রথম যদি শাশুড়ি মায়ের কাছে না থাকতাম, তাহলে হয়তো অনেক কিছুতেই ভুল হতো, অনেক দিন অনেক কাজ করার পর হয়তো কাজ পারফেক্টভাবে শিখতাম। তো ওইখান থেকে যেহেতু শুরু হয়েছে, ওইখানেই অনেক কিছু শেখা, সব কিছুই ওইখান থেকেই শেখা।
তো এখানে হচ্ছে আমি রান্না বসানোর পর এদিকে এসে বেড কাভারটা চেঞ্জ করলাম। অনেকদিন ধরে ভাবতেছি চেঞ্জ করব, চেঞ্জ করা হচ্ছে না, বাচ্চারা নোংরা করে ফেলে এবং তার সাথে হচ্ছে অনেকদিন ধরেই আসলে ওই একটা বেড কাভার বিছিয়ে রেখেছি। এখন হচ্ছে বেড কাভারটা চেঞ্জ করার সময় যে ঈশান আমাকে কী পরিমাণ বিরক্ত করতেছে সেটা তো আপনারা ব্লগেই দেখতে পাচ্ছেন। ও আসলে কি বলেন তো, এখন তো দেখা যায় সারা স্কুলে চলে গেছে, ও একা একাই বাসায় আছে। তো এই সময়টাতে ও আমাকে অনেক বেশি বিরক্ত করে, যেটা আমাকে মেনে নিয়ে ছাড়ার উপায় থাকে না আর কি। কী আর করবো বলেন, ছোট বাচ্চা মানুষ এখন একা খেলতে পারে না, আমাকে বিরক্ত করে, আর কি করব। এদিকে হচ্ছে আমি এখন বেড কাভারটা বিছিয়ে বিছানা একটা মোটামুটি গুছিয়ে রেখে আবার রান্নাঘরে আসছি। এখন হচ্ছে আমি ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করব। চিচিঙ্গাটাকে আগে সেদ্ধ করে রেখে দিয়েছি, এরপর হচ্ছে ডিমটাকে হালকা করে ভেজে নিয়ে এরপর হচ্ছে ভেজে রাখা চিচিঙ্গা এর মধ্যে দিয়ে দেব। তাহলে কি হবে, ডিমটা বেশি ভাজা হবে না। ডিম বেশি ভাজা হয়ে গেলে আমার কাছে খেতে অত বেশি ভালো লাগে না, এর জন্য আমি ডিমটা পরে দিলাম। আবার অনেকেই চিচিঙ্গার মধ্যেই ডিম দিয়ে দেয়, এটা যার যার ব্যাপার আর কি। তো এদিকে হচ্ছে একটু মাংস ছিল, বললাম ফ্রিজে মাংসের ঝোল আছে, এখানে ভালো মাংস খারাপ মাংস সব মিশিয়ে আছে, মানে সবার হয়ে যাবে আর কি। তো এটা গরম করে নিচ্ছি। আর এইদিকে এগুলো দেখে হয়তো আপনাদের ভালো লাগবে না, ব্যাপারটা হচ্ছে কি আমার ছেলের কাণ্ড দেখাচ্ছে আর কি। উনি আমরা খাচ্ছিল, আমরা খাওয়া শেষ হয়ে গেছে, এখন ওনাকে আমি ই দিয়ে রাখছি, গান দিয়ে রাখছি। ওনার এই সমস্ত গান অনেক পছন্দ, বুঝতে পারতেছেন। তো এই গান দেখে দেখে উনি এখন এই যে নাচানাচি শুরু করতেছে, ডিজে গানের পার্টি চলতেছে ওনার। আর একটু পরে সারা চলে আসবে, সারা বাবা ওকে আনতে গেছে। আজকে এত বেশি গরম পড়েছে বলার মতো না।
স্নান দান সব শেষ করছি, ওয়েট করতে করতে ও হয়রান হয়ে গেলাম। বাজে হয়েছে দেড়টার মতো। এখন হচ্ছে ঈশান আর সারাকে খাবাই দেবো। আপনাদের তো দেখালাম না কি কি রান্না করছে, আমার মা বাবা আসবে তার জন্য চলেন দেখাই।
এখানে আছে মাংসের ঝোল। সেদিন যে বাসা সবাই আসছিল বেড়াইতে, ওই দিন অনেক দুইটা মুরগি রান্না করছিলাম, তো বড় বড় অনেকখানি তরকারি ছিল, ভাবলাম আজকের জন্য রেখে দিছি, মা বাবা আসবোই, আবার রান্না করবো মাংস, কিন্তু আজকে আর কি একটা আইটেম হয়ে গেল। এই যে দেখেন এইখানে হইছে আমি ই করছি, চিচিঙ্গা ভাজি করছি, তারপর এইখানে হইছে আমি চিংড়ি মাছ দিয়ে কুমড়া দিয়ে রান্না করছি, আর এইখানে হইছে আমি ডাল রান্না করছি। এই যে দেখেন ডাল। এ কে জানি আসছে, চলো চলো দেখি দেখি দেখি, খোলো খোলো খোলো, খুব বিরক্তকর, খুলতে পারোস না, আবার খুল খুলতে হবে তো। এই লক হয়ে গেছে কেন? এই তো তোমার বাবা আসছে, দেখো অনেক কিছু বা আনার ছিল, কেনাকাটা সব কিছু করে নিয়ে আসছে। কি কি কেনাকাটা করছো দেখাও একটু, আমরা দেখি। ঈশান দরজা আটকায় দাও, ওই রুমের জন্য, মার রুমের জন্য বালিশ দরকার ছিল, বালসি।
বালসি, এটার নাম হলো বালসি।
এই চাদর কোনটা আনছো গো তুমি? এই চাদরটা অনেক সুন্দর আছে বেশ।
এই যে ওটা নিচে।
এদিকে।
ও এই যে কি কি নিয়ে আসছে দেখেন। আমি আপনারা অনেকেই কমেন্ট করে বলছিলেন যে আমাদের টেবিলের জন্য একটা প্লাস্টিকের ই দেওয়ার জন্য, এই যে প্লাস্টিক নিয়ে আসছে।
আচ্ছা, এটা আগে রাখো।
এটার ভিতর কি আছে?
কাঁচা সবজি সব,
শসা আর কাঁচামরিচ নাকি?
শসা, কাঁচামরিচ, লেবু।
আচ্ছা, আর
আর এটা হলো একটা বিছনা চাদর আছে,
বাবা কি করিব?
বের করা একটু দেখি।
এটা হলো বোনাস।
বোনাস মানে এটা কেনার কথা ছিল না,
এটা কেনার কথা না, বেটা কয় ভাই এটা তার পাইবেন না, এটা নিয়ে যান,
এটা পাইবেন না মানে?
মানে শেষ হয়ে গেলে তার পাইবেন না। এটা যে দিছি এটা তো থাকবো আমার বাসায়, তাহলে এটা নিয়ে গেলে মিললো জিনিসটা।
হ্যাঁ, ও ম্যাচিং করে, ম্যাচিং করার জন্য নিয়ে আসছো নাকি?
তারপরে কদিন পরে যদি শেষ হয়ে যায় তাহলে পাইবেন না। আর না গেছে এটা, এটা কি কয় লবণ দানি
শেষ হইব। লবণদানি, লবণদানি আমি একটা কিনছিলাম স্টিলের, ওইটা কি হয়েছে জং পড়ে গেছে, লবণ রাখা যায় না।
জং। তারপরে এই যে দরার নুসনি,
নুসনি আনছো বাবা,
তারপরে এই যে হ্যাঙ্গিং এর জন্য, ওয়াল হ্যাঙ্গিং এর জন্য, তারপরে ময়লার জন্য যে প্লাস্টিক।
হুক নিয়ে আসছো, ওয়াল হুক, পলিথিন। এই যে দেখেন, দাঁড়া একটা একটা দেখে শেষ করে নিয়ে আগে।
বাবা
সরো বাবা, সরো, গ্লাসটা ভেঙে দেবো বাবা।
লবণদানি এগুলো মনে হয় মেলামাইনের বলে নাকি,
এটা আমি নিলাম এটাই।
না, এই যে এটা না, এই টিকিটটা না, এটা না, ও আরো আনছি মনে করো।
সুন্দর আছে। তুমি নিচে বসো। ঈশানটাও কিনে নিয়ে আসছে সাথে।
এই যে
ময়লার পলিথিন অনেক দরকারি একটা জিনিস, মানে ময়লার ঝুড়িতে পলিথিন দিলে গন্ধ হয় না, মানে ময়লা ঝুড়ির মধ্যে লাগে না আর কি, না দিলে পরে খুব খারাপ অবস্থা হয়ে যায়। একটা গ্লাসের স্ট্যান্ড দরকার ছিল, সেটাও নিয়ে আসছে। এই যেটা কত নিচ্ছে গো?
সাড়ে পাঁচ
ও সাড়ে পাঁচ হাজার।
পাঁচশো
তোমার কথা মনে তোমার হলো সাড়ে পাঁচ, মানে সাড়ে পাঁচ হাজার করবে।
দেখে আবার তুমি
আরেকটা দেওয়া তোমার পোলা নেই, ওর নিচে নাকি। এই যে দেখেন স্টিলের, সব স্টিলের স্টিলের।
ঠিক আছে।
ওয়াও!
এই যে একটা গ্লাসের স্ট্যান্ড আনা হয়েছে, যেটা খুবই দরকার ছিল।
মামা তো কিছু গ্লাস নেই।
সারামণি খাইতেছে, খাও খাও তাড়াতাড়ি খাও।
মা তো গ্লাসে গ্লাস নেই।
এটা খুলুম,
এটা হয় যে খাওয়া দাওয়া করার পরে পরিষ্কার করতে হইব।
খুলে খুলে ডিজাইনটা দেখাই তোমাকে।
ও ডিজাইন আছে আবার,
কিছু না।
দেখা যাচ্ছে না, খালি প্লাস্টিক। তো এই কেনাকাটা নাকি শেষ হইলো?
হ্যাঁ, মোটামুটি।
ও এমনি নর্মাল সাদা প্লাস্টিক এটা।
লাইটটা
এই যে মা বাবা এসে পড়ছে। কি অবস্থা তোমাকে?
আমি নিব, আমি আমি নিব। আর টান দাও।
তোমার রুমে ধুয়ে দাও কেটে।
আর বাবা দিলেই যায়।
এই মা দেখো।
দাদু হইছে, ঘরে নিয়ে হয় এই নেই তো, এই নিয়ে রাখো খালি হয় এক সাইডে।
স্যান্ডেল আমার জন্য একই সব মনে।
হুম।
বাজে হচ্ছে দুইটার মতো, মা বাবা চলে আসছে। আজকে একটু তাড়াতাড়ি আসছে, এমনিতে ওনারা কখনো তিনটা চারটার আগে আসতে পারে না। এখন তো রাস্তাঘাটে একটু ঝামেলা কম, মানে জ্যাম ট্যাম কম আছে, যার কারণে তাড়াতাড়ি চলে আসছে। তো বুঝতেই তো পারেন মা বাবা বাড়ি থেকে আসা মানে কত কিছু যে নিয়ে আসবে সেটা হিসাব নেই। মনের মধ্যে যা যা ছিল সব কিছু বস্তা ভর্তি করে নিয়ে চলে আসছে। এখানে হচ্ছে কলমি শাক নিয়ে আসছে কতগুলা দেখেন। আমি অবশ্য ফোন দিয়ে বলেছিলাম কলমি শাক নিয়ে আসার জন্য, যেহেতু বাড়িতে যেতে পারিনি, বর্ষার সিজনের কোনো মজাটাই নিতে পারিনি আসলে এবার। এরপর হচ্ছে কচু আনতে বলছিলাম, ইলিশ মাছের মাথা দিয়ে কচু খাবো বলছিলাম।
তো এই যে মা অনেক সবজি নিয়ে আসছে, কলমি শাক, খারকন শাক, শাপলা অল্প কিছু নিয়ে আসছে। তারপরে তারপরে কচু নিয়ে আসছে, কচু কাইটে ধুয়ে নিয়ে আসছে।
শাপলা আমাকে চলতে হয় নাই তো বেশি কম হয়েছে।
তো এখানে হচ্ছে অর্ধেকটি আমি অর্চিতের বাসায় পাঠাবো, আর কিছু হলে আমাকে নিয়ে রেখে দিন। এত এতগুলো তো আসলে খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবো। আর ওরাও দেশি সবজি অনেক পছন্দ করে, তো তার জন্য ওদের জন্য অর্ধেক পাঠিয়ে দেবো আর আমরা অর্ধেকটি রেখে দিই, এই হচ্ছে ব্যাপার। তো আমি যেগুলো রাখুন সেগুলো আর কি প্যাক করে ফ্রিজে তুলে রাখলাম, আর ওগুলো ভরে রেখে দিব। জল আনতে যাবো একটু পরে সারা বাবা, তখন নিয়ে যাবে। আমারটা বন্ধ করে দেবে।
তো ওনারা আসার পর হাত মুখ ধুয়ে এখন ওনাদের খেতে দিয়েছি।
লবণ তুমি আগে মাখো, এ ভাত মাখার আগে কই লবণ কো, লবণ দিউনে মাখার করো।
আজকে যেহেতু খুব বেশি দেরি হয়নি, এর জন্য আমরা সবাই মিলে একসাথে বসে খেতে পারছি। তা না হলে ওনারা আসতে আসতে তিনটে থেকে চারটা, মাঝে মাঝে পাঁচটাও বাজিয়ে ফেলে, যার জন্য দেখা যায় যে আগেই খেয়ে ফেলতে হয়। যখন বাসায় কোনো গেস্ট আসে, সেটা মা বাবাই হোক বা যে কেউই হোক, তাদের দেখে কিন্তু খাবার খেতে ইচ্ছা করে না।
হ্যাঁ বৃষ্টি নামছে ঠান্ডা লাগছে, গরম পড়ছাল বাবারে বাবা, এক সেকেন্ড থাকা যায় না, ঘেমে চুল হয়ে গেছে।
মনে হয় যে তাদেরকে আগে খাওয়াই, তারপর নিজেরা খাবো, সেটা নিজের মা বাবাই হোক বা অন্য কেউ হোক।
খাইছে খাও। তো এখন বাজে হচ্ছে ছয়টা, মানে সন্ধ্যা গেছে। আমি যাও তুমি বসো, দেখো ওই ঘর ঠান্ডা হয়েছে না, আগে হাত দিও না। আমি এবার নুডলস খাবো, আমি নুডলস রান্না করছি, এখন এসে ওই বাসায় পাঠাবো জলানোর জন্য সারা বাবাকে। তো মা কিছু সবজি নিয়ে আসছে, আপনাদের তো দেখালাম কি কি নিয়ে আসছে। তো সবজি হচ্ছে অর্ধেক অর্ধেক করে মা বেশি সবজি আনতে পারে না, কারণ এখন তো বর্ষার সিজন গ্রামে। বর্ষার সময় কি হয় মানে সবজি থাকে না গ্রামের বাড়িতে, সব জায়গাতে জল থাকে জমিতে, যার জন্য বেশি সবজি নেই। তো হালকা পাতলা যা আছে ওইগুলো নিয়ে আসে, তো ওখান থেকে কিছু আবার অর্চিদের বাসায় পাঠাবো, তার জন্য এগুলো এই যে ব্যাগে ভরে দিতেছি। এখানে কলমি শাক আছে, তারপরে এই যে কচু আছে। তো বর্ষার সিজনে তো কলমি শাকই পাওয়া যায়, শাপলা বেশি পাই না আমাদের ওইদিকে, আবার জল বেশি দিন ছিল না তো, যার কারণে শাপলা বেশি হয় নাই, অল্প কিছু হয়েছে। তো ওইটা ওই বাসায় পাঠালে ওদের হবে না, অল্প কয়টা নিয়ে আসছে, তো তার জন্য ওইটা দিলাম না। তো এই যে সবজি প্যাক করলাম, এখন জলের বোতল দিয়ে পাঠিয়ে দিব। আমাদের আবার প্রতিদিন একবার করে জল আনতে যাইতে হয় ওই বাসায়, জলের মেশিন তো এখানে রয়েছে, আপনাদের বলছি। এই যে জলের বোতল পাঠাই দিলাম। এটা কি করবো, জল গ্লাসে রেখে দিই, একটু পরে খাওয়া লাগবে। ওই আমি আবার টেবিলের মধ্যে, আপনারা অনেকেই বলছিলেন টেবিলের মধ্যে কি বিছানোর জন্য, মানে টেবিল ক্লথ বা কোনো প্লাস্টিক বিছানোর জন্য। তো আজকে সারা বাবাকে প্লাস্টিক আনতে বলছিলাম, প্লাস্টিক আছে। তার সাথে এই যে এখানে একটা, এই কাছে আনতো, এই যে এখানে দেখেন একটা রান্নার বিছাইছি। রান্নার বলতে এটা রান্নার না আসলে, এটা হয়েছে কি আমার ই উনা ছিল, উনা দেয় টেবিল রান্নার বানিয়ে ফেলছি আর কি। মানে অনেক সময় হয় না যে একটা জিনিস থাকলে একটা বুদ্ধি চলে আসে, তো হঠাৎ করে আমার মনে হলো যে এই টাইপের রান্নারই পাওয়া যায় বাজারে কিনতে এই কাপড়ের। তো আমার উনাটা পরে রয়েছে, ইউজ করিনি, একটু মোটা টাইপের, তাই এটা দিয়ে আর কি টেবিল রান্নার বানিয়ে নিছি। আর আজকে গ্লাসের স্ট্যান্ড নিয়ে আসছে, বসো। ও আর একটু ঠান্ডায় নোক, একটু পরে বসো। ওটা হচ্ছে লবণদানি। আজকে তোমার মামা এই যে গ্লাসের স্ট্যান্ড আনছে, লবণদানি আনছে দেখো।
তো এখন হচ্ছে এই যে বললামই ছয়টা বেজে গেছে। এদিকে হচ্ছে অমি, ঈশান, সারা তিনজন মিলে আইসক্রিম খাচ্ছে। আমরা অবশ্য আইসক্রিম বেশি পছন্দ করি না, তো ওদেরকে দেওয়া হয়েছে। দেখেন অবস্থা কি করতেছে, বাবারে বাবা। এরা তিনজন যখন একসাথে হয় কি যে অবস্থা করে। সেই দিন হচ্ছে কি করেছিল বুঝছেন, একটা সেভেন আপ নিয়ে আসছে অমিও, সেভেন আপ তিনজনে মিলে খেয়ে বিকেলবেলা পুরো ঘরে সেভেন আপ ফেলে আমাকে পুরো ঘরটা সন্ধ্যাবেলায় মুছতে হয়েছে। মানে এরকম ওরা তিনজনে তো খুব বেশি মজা করে, কিন্তু আমার যে কি পরিমাণ প্যারা হয় সেটা আমি সে জানি, এটা অন্য কেউ বুঝতে পারবে না। যাই হোক, এখন হচ্ছে রাতের বেলা একটু আলু ভর্তা দিয়েছি, তরকারিও আছে, কিন্তু একটু আলু ভর্তা খেতে ইচ্ছা করলো। আর মার আলু ভর্তা মাখাটা বেশ ভালো হয়, আগে থেকেই মা ভর্তা বানাতো, ভর্তাগুলো এত মজা হতো খেতে, তাই মাকে বললাম যে তুমিই মাখো। তো আজকে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে খাবো। মাকে বললাম যে শুকনো মরিচ দেবো না মরিচ সিদ্ধ দেবো, তো মা বললো যে কাঁচামরিচ দিয়ে খাওয়া যায়, কাঁচামরিচ দিয়েও খেয়ে দেখা যাক কেমন লাগে। তাই ভাবলাম যে আজকে একটু অন্যরকমভাবে খাই, কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেল, সাথে হচ্ছে আলু। আর এদিকে হচ্ছে আমরা খাবার বাড়া শুরু করে দিয়েছি, খাওয়া দাওয়া স্টার্ট করব। এখন বাজে হচ্ছে রাত নয়টার মতো। ঈশান আর সারাকে আগে খাওয়িয়ে বসিয়ে রাখছি, কার্টুন দেখতেছে, আর এদিকে হচ্ছে আমরা খেতে বসছি। তো কি জানি একটা কাহিনী হচ্ছিল, যার কারণে আমি আর মা হাসতেছিলাম। আর মা আমি একসাথে হলে তো আড্ডা, গল্প গুজব, হাসাহাসি হবে, এটাই স্বাভাবিক। তো অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর মা বাবার সাথে দেখা হলো। আমিও যেতে পারছিলাম না, আর মা বাবাও আসছিল না। হঠাৎ করে মা বাবা বললো যে ঠিক আছে ঢাকায় থেকে ঘুরে আসে, আবার তো পূজা চলে আসবে, তখন আবার আসতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। তো এই উপলক্ষে মা বাবার সাথে দেখা হয়ে গেল, আর আমাদের নতুন সংসারটাও ওনারা একটু পরিদর্শন করে গেল, এই হচ্ছে ব্যাপার।
মাঝে মাঝে মনে হয় যে মেয়েদের বিয়ের পর মেয়েরা কেন শ্বশুরবাড়ি যায়, ছেলেদেরও শ্বশুরবাড়ি যাওয়া উচিত। মানে এক মাস এক মাস করে থাকলে আমিও মা বাবার সাথে থাকতে পারবো, ছেলেরাও তার মা বাবার সাথে থাকতে পারবে, তাহলে ভালো হবে, তাই না? এভাবে মেয়েদেরকে শুধু শাস্তি দেওয়া হবে এটা ঠিক না। কেন জানি না এই নিয়মটা চালু করা হয়েছে। তো ঠিক আছে, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই অনেক ধন্যবাদ।